তাহমিদ, ওকে তাহমিদ। আব্দুল্লাহ লাতিফ, ওয়ালাইকুম আসসালাম। এটুকু হয়েছে। রাদিয়া কাশফি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আতিফ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। ওকে, আজকে আমাদের জীববিজ্ঞান Free Live Class অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে আমরা পড়াশোনা করব হচ্ছে জীববিজ্ঞানের একদম প্রথম অধ্যায়। হ্যাঁ, একদম জীববিজ্ঞানের বিগিনার যে অধ্যায়টি আছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায়, জীবন পাঠ, অর্থাৎ লেসন্স অফ লাইফ। এই জীবন পাঠ নিয়ে আজকে আমরা মোটামুটি পড়াশোনা করব। তো সবাই জয়েন হয়ে যাও, ক্লাসটি মনোযোগ দিয়ে করবা এবং অবশ্যই ক্লাস করার আগে খাতা কলম নিয়ে তারপরে বসবা, কারণ বেশ কিছু জিনিস ইম্পর্টেন্ট জিনিস থাকবে যেগুলো তোমাদের নোট করার প্রয়োজন হবে। ফাতেমা খাতুন, ওয়ালাইকুম আসসালাম। কামরুন নাহার মিতু, ওয়ালাইকুম আসসালাম। হাবিবুর রহমান স্যার, আমাদের তুষার স্যার আছেন আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম স্যার। কামরুন নাহার মিতু জিজ্ঞেস করেছো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কিম সুস্মিতা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তাহলে অনেকেই জয়েন করেছো, বাকিরা আস্তে আস্তে জয়েন করো। আমি তাহলে ক্লাসটি শুরু করে দিচ্ছি। আমি ক্লাসটি শুরু করার আগে আবারও আমার পরিচয়টি একটু দিয়ে নিচ্ছি। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ রাইহান মাহমুদ আবির, তোমাদের আবির স্যার, জীববিজ্ঞান শিক্ষক, Edu Poribar. দীর্ঘদিন যাবত আমি তোমাদের সাথে Edu Poribar এ জীববিজ্ঞান শিক্ষক হিসেবে যুক্ত আছি এবং তোমাদের জীববিজ্ঞানের ক্লাসগুলো নিয়েছি। তো আজকে আমরা যেহেতু বছরের শুরুর দিকের একটা সময়, তো বছরের শুরুর দিকের সময়ের মধ্যে আমরা শুরুর দিকের পড়াশোনাগুলাই করব। তো সেই শুরুর দিকের পড়াশোনাগুলোর মধ্যে একদম ফার্স্টের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটি হচ্ছে লাইফ, লেসন্স অফ লাইফ, অর্থাৎ জীবন পাঠ। জীবন পাঠ এই অধ্যায়টিতে আমরা কি নিয়ে পড়াশোনা করব মূলত?
জীবন পাঠ অধ্যায়টি খুব সুন্দরভাবে এর মূল কথা নিহিত আছে। জীবন পাঠে আমরা মূলত জীবন নিয়ে শিখব। জীবন নিয়ে আসলে কীরকম শেখা যায়? জীবন নিয়ে শিখতে গেলে আগে আমাদের জানতে হবে আমাদের লাইফের উৎপত্তিটা কোথায়। মানে এই পৃথিবীতে তো অনেক প্রাণী আছে, অনেক উদ্ভিদ আছে, অর্থাৎ এক কথায় অনেক জীব আছে। এত এত জীবের মধ্যে আমরা কারা? আমরা মানুষ। আমাদের পরিচয়টা কি আসলে? আমরা কোন রাজ্যের, আমরা কোন গোত্রের, আমরা কোন ফ্যামিলির, আমাদের প্রজাতিটা কি? এই জিনিসগুলো নিয়েই আজকে আমরা পড়াশোনা করার চেষ্টা করব। এবং একই সাথে আমরা জানবো যে এই পৃথিবীতে আমরা মানুষরা বাদেও যে সকল অন্যান্য জীব আছে, ফর এক্সাম্পল বাঘ, সিংহ, হাতি, আবার উদ্ভিদ আছে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। আবার কিছু আছে এককোষী বস্তু যেগুলো আমরা খালি চোখে নর্মালি দেখতে পাই না, microscopic organism like bacteria and microscopic fungus. So এই জিনিসগুলাও বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। সো এদের শ্রেণী সম্বন্ধেও আমরা একটা ওভারঅল একটা ধারণা নেবার আজকে চেষ্টা করব। তো আসো আমি ক্লাসটি শুরু করে দিচ্ছি। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের চ্যাপ্টার 1 জীবন পাঠ বা লেসন্স অফ লাইফ, এই অধ্যায়টিতে মোটামুটি চারটি, কয়টি? চারটি। এই চারটি টপিক নিয়েই মূলত এই পুরো অধ্যায়টা কাভার করা হয়েছে। ওই চারটি টপিক্সের মধ্যে প্রথমেই আমরা যে টপিক্সটা নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে জীববিজ্ঞানের ধারণা বা concept of biology. What is the concept of biology, what is the meaning of biology, এই জিনিসটা আমরা এখানে দেখব। তারপরে আমরা দেখব ডিফারেন্ট ক্লাসিফিকেশন অফ biology, অর্থাৎ biology র বিভিন্ন শাখা আছে, কোন শাখাতে জীববিজ্ঞানের বা biology র কোন কোন বিষয় পড়ানো হয় বা পড়াশোনা করা হয় সেই জিনিসগুলো সম্বন্ধে আমরা জানব। তারপরে আমরা দেখব জীবের শ্রেণীবিন্যাস ও শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। শ্রেণীবিন্যাসটা আসলে কি? শ্রেণীবিন্যাস মানে হচ্ছে এই যে আমি একটু আগেই তোমাদেরকে বললাম যে এই পৃথিবীতে আমরা মানুষরা বাদেও অনেক জীব আছে, হ্যাঁ, উদ্ভিদ প্রাণীদের মধ্যে অনেক অনেক বিভিন্ন বিভিন্ন প্রজাতির জীব আছে। তো এদেরকে আসলে একত্রে আসলে মনে রাখাটা খুব টাফ। এই জন্য কি করতে হবে, এই জন্য যে কাজটা করতে হবে, এদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করতে হবে। আর বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করলে তাহলে সুবিধাটা হচ্ছে আমরা সেই রাজ্য বা সেই শ্রেণীর আন্ডারে যে সকল প্রাণী বা উদ্ভিদরা পড়েছে তাদেরকে একটা কমন বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা অনেকগুলো জীবকে একসাথে মনে রাখতে পারবো। তো ওই উদ্দেশ্যেই মূলত জীবের শ্রেণীবিন্যাসটা করা। তো সেই জীবের শ্রেণীবিন্যাস ও শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ আমরা দেখব যে আসলে শ্রেণীবিন্যাসে কিভাবে কোন কোন ধাপে আমরা শ্রেণীবিন্যাসটা পড়ে থাকি। সর্বশেষে আমরা দেখব দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ বা বায়োনোমিয়াল নোমেনক্লেচার। এই দ্বিপদ নামকরণটা থেকেই কিন্তু আসলে আমরা নর্মালি যে সকল বৈজ্ঞানিক নাম পড়ি না, যে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম আমরা পড়ি, তাই না, সায়েন্টিফিক নেম পড়ি, সেই সায়েন্টিফিক নেমটা আসছে মূলত এই বায়োনোমিয়াল নোমেনক্লেচার বা দ্বিপদ নামকরণ থেকে। তাহলে সেই দ্বিপদ নামকরণের কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমরা এখানে শিখব। তো আমরা প্রথমে আসো কনসেপ্ট অফ biology, বা প্রথম যে টপিকটা আমাদের ছিল চারটা টপিকের মধ্যে সেই টপিকটা দিয়ে শুরু করব, জীববিজ্ঞানের ধারণা। এই জীববিজ্ঞানের ধারণাটা নিয়ে আমরা প্রথমেই দেখব। তার আগে আমি একটু কমেন্টগুলো তোমাদের চেক করছি। কামরুন নাহার মিতু লিখেছো, আমি লিহা। ওকে লিহা, welcome. অনেকদিন পরে তুমি ক্লাসে জয়েন করলা। তুমি গত বছরও ক্লাস করেছো আমার মনে আছে। রিপা হক, ওয়ালাইকুম আসসালাম। মাইশা, ওকে মাইশা কেমন আছো? জান্নাতুল ফেরদাউস, ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহমান, হ্যাঁ বলো, আমি তোমাকে রিপ্লাই দিচ্ছি। আব্দুর রহমান। MST Fatema Khatun, ওয়ালাইকুম আসসালাম। রেদওয়ান হাফিজ, ওয়ালাইকুম আসসালাম। তুমি মুগ্ধ, ওকে মুগ্ধ, welcome. Tousin ধ্রুব, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ধ্রুব, অনেকদিন পরে। রেবেকা রিবু রাবেয়া, ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ফেরদৌস, ওয়ালাইকুম আসসালাম। পেইড ক্লাস কবে থেকে শুরু হবে? পেইড ক্লাস ইনশাল্লাহ আমাদের 17 তারিখ বা নেক্সট উইক থেকেই শুরু হওয়ার একটা প্ল্যানিং আছে ইনশাল্লাহ। নেক্সট উইক থেকেই হয়তো পেইড ক্লাসটা তোমাদের শুরু হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম মুনতাহা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রনি স্যার, আমাদের রনি স্যারও আমাদের সাথে যুক্ত। ওকে ফাতেমা খাতুন লিখেছো আমি সোহানা, ওকে সোহানা welcome. আচ্ছা তাহলে আসো আমরা যেখানে ছিলাম, কনসেপ্ট অফ biology বা আসলে জীববিজ্ঞানের যে ধারণাটা সেটা আসলে আমরা পাই কোথা থেকে, বা আসলে জীববিজ্ঞান বা biology এই ওয়ার্ডটি এসেছে কোত্থেকে। তো দেখো এটা হচ্ছে বেসিক ফ্রি ক্লাস। তো এখানে ফ্রি ক্লাস বলতে হচ্ছে আমরা এই অধ্যায়টি কভার করব। এর আগের biology ক্লাসে আমরা ওভারঅল biology নিয়ে কথা বলেছিলাম, আর এই ক্লাসের মধ্যে আমরা একটা স্পেসিফিক অধ্যায় তোমাদের জীববিজ্ঞানের ফার্স্ট যে অধ্যায়টি লেসন্স অফ লাইফ, অর্থাৎ জীবনের যে অধ্যায়টি আছে সেইটি নিয়ে আমরা পড়াশোনা করব। তো তার মধ্যে যে প্রথম টপিকটি আছে সেটা হচ্ছে জীববিজ্ঞানের ধারণা। তো জীববিজ্ঞানের ধারণা এই জিনিসটা আসছে biology. এই biology কথাটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো, এই যে biology কথাটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাই? আমরা পাই হচ্ছে আচ্ছা, biology কথাটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাই দেখো, আমরা পাই হচ্ছে বায়োস নামক একটা শব্দ আর লোগোস নামক একটা শব্দ। দুইটাই হচ্ছে কি শব্দ? গ্রিক শব্দ, গ্রিক ওয়ার্ড। বায়োস মানে হচ্ছে জীবন আর লোগোস মানে হচ্ছে জ্ঞান। তাহলে জীবন সম্পর্কিত যে জ্ঞান তার নামই হচ্ছে জীববিজ্ঞান, অর্থাৎ biology. তাহলে সরি, তো যেহেতু এটা একটা বিজ্ঞান বা এটা তো একটা স্পেশাল টাইপস অফ নলেজ, বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞান মানে সাধারণ জ্ঞান থেকে একটু ভিন্ন। তাহলে যে কোনো বিজ্ঞানকে আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিজ্ঞানের মৌলিক বা ভৌত শাখা, আর একটা হচ্ছে বিজ্ঞানের ফলিত বা প্রায়োগিক শাখা। মৌলিক বা ভৌত শাখাতে মূলত তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাত্ত্বিক বিষয় মানে কি? তাত্ত্বিক বিষয় মানে হচ্ছে কোনো একটা জীব নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সেই জীবের যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আছে বা সেই জীবের আচার আচরণ কেমন, তার অ্যাপিয়ারেন্সটা কেমন, সেই জিনিসগুলো নিয়ে আমরা তাত্ত্বিক বিষয়তে পড়াশোনা করি। আর ফলিত শাখাতে আমরা পড়াশোনা করি হচ্ছে ওই জীবের প্রায়োগিক দিক, অর্থাৎ ওই জীবটি ব্যবহার করে আমরা কি কি কাজবাজ করতে পারবো। ফর এক্সাম্পল ব্যাকটেরিয়ার কথা যদি আমরা চিন্তা করি, একটা ব্যাকটেরিয়ার মধ্যে আমরা কি করতে পারি? আমরা একটা ব্যাকটেরিয়া দিয়ে কিন্তু ইনসুলিন প্রোডাকশন করতে পারি, তাই না? এটা কিন্তু আমাদের রক্তে গ্লুকোজ লেভেলকে সমতা রাখতে সাহায্য করে। তার মানে এই ব্যাকটেরিয়াটা দিয়ে আমি কি করলাম, আমি হচ্ছে একটা জিনিস বানাইলাম, তাহলে এটা হচ্ছে একটা প্রায়োগিক শাখা। আর সেই ব্যাকটেরিয়ার জীবন সম্পর্কে যত পড়াশোনা আছে, একটা ব্যাকটেরিয়া দেখতে কেমন, একটা ব্যাকটেরিয়ার প্রকারভেদ কি, একটা ব্যাকটেরিয়ার জীবনে কি কি ঘটে, তাদের প্রজনন কেমনভাবে ঘটে, তারা খাদ্য গ্রহণ কিভাবে মানে গ্রহণ করে, এই সকল বিষয়গুলো আমরা তাত্ত্বিক বা মৌলিক বা ভৌত শাখার মধ্যে আলোচনা করি। এবার আসো এই জীববিজ্ঞানের প্রাগৈতিহাসিক দিন থেকে জীববিজ্ঞানকে মূলত দুইটি ভাগে ভাগ করা হইতো, একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞান আর একটা কি বলতো? প্রাণী বিজ্ঞান। আচ্ছা, এরপরে দেখো জীববিজ্ঞানে আসলে আমরা কি কি বিষয় নিয়ে পড়াশোনা করি। জীববিজ্ঞানে আমরা মূলত উদ্ভিদ, বিভিন্ন প্রাণী এবং মানব জীবন সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি biology পড়লে। তারপর biology তে আমরা মূলত জীবের জীবন ও গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। একটা জীবের জীবনটা আসলে কেমন, জীবন বলতে আসলে কি বোঝায় এবং সেই জীবের গুণাগুণ কি, আসলে তার বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাংশন, এই জিনিসগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করি। তারপর তার গঠন, স্ট্রাকচার নিয়ে আলোচনা করি, জৈবনিক ক্রিয়া বা <coughs> বায়োকেমিক্যাল রিয়াকশন নিয়ে আলোচনা করি, জীবনধারা নিয়ে আলোচনা করি। তো এই জিনিসগুলো সম্পর্কে বৈজ্ঞানিক ওয়েতে, সাইন্টিফিক্যাল ওয়েতে আমরা আলোচনা করি যে শাখায় বিজ্ঞানের, সেটাই হচ্ছে biology বা জীববিজ্ঞান। তাহলে আশা করি আমি তোমাদের জীববিজ্ঞান সম্বন্ধে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। তো জীববিজ্ঞান কাকে বলে এই প্রশ্ন যদি কেউ তোমাকে কখনো জিজ্ঞেস করে, সেক্ষেত্রে তুমি এক কথায় অ্যান্সার দিবা, যেই বিজ্ঞানে আমরা একটি জীবের জীবন, তার জৈবনিক ক্রিয়া এবং তার বাহ্যিক গঠন এবং অভ্যন্তরীণ গঠন নিয়ে পড়াশোনা করি, সেই বিজ্ঞানকে বলা হয় জীববিজ্ঞান বা জীবন বিজ্ঞান, biology. ওকে, তাহলে আমরা biology র কনসেপ্টটা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পেয়েছি। এবার আসো আমরা শাখাতে চলে যাব। আসলে জীববিজ্ঞানের শাখা কয়টি? একটু আগেই আমি তোমাদের মেনশন করেছি যে কোনো বিজ্ঞানের শাখা হচ্ছে দুইটি, একটা থিওরিটিক্যাল পার্ট আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পার্ট। যেমন আমি যদি পদার্থবিজ্ঞানের কথা বলি, পদার্থবিজ্ঞানেরও দুইটা ভাগ আছে, কারণ যেহেতু এটাও একটি বিজ্ঞান, যে কোনো বিজ্ঞানেরই দুইটি ভাগ। পদার্থবিজ্ঞানের একটা আছে অ্যাপ্লাইড ফিজিক্স, একটা আছে থিওরিটিক্যাল ফিজিক্স। আবার কেমিস্ট্রির ক্ষেত্রেও অ্যাপ্লাইড কেমিস্ট্রি, থিওরিটিক্যাল কেমিস্ট্রি, biology র ক্ষেত্রেও অ্যাপ্লাইড biology, থিওরিটিক্যাল biology. তাহলে এই যে দুইটা সেকশনে বিভক্ত করা হইল biology কে, তাহলে আমরা প্রথম সেকশনটা একটু দেখি আগে, যে আসলে ভৌত বা মৌলিক যে শাখা অর্থাৎ থিওরিটিক্যাল biology, সেই বিষয়ের আন্ডারে কি কি সাবজেক্ট, কি কি বিষয় নিয়ে আমরা পড়াশোনা করি। তাহলে প্রথমে আমরা একটু সংজ্ঞাটা দেখি যে ভৌত বা মৌলিক শাখা কাকে বলে জীববিজ্ঞানের। তো দেখো, যে শাখা তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা, যে শাখায় তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়। তাহলে তাত্ত্বিক দিকটা হচ্ছে বেশি গুরুত্ব পাবে কার থেকে? প্রায়োগিক দিকের থেকে বেশি গুরুত্ব পাবে তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করাটা। তাহলে এই যে শাখা, সেই শাখাটাকে আমরা ভৌত বা মৌলিক শাখা বলি। তো এই শাখার আন্ডারে আমরা প্রথমত দেখতে পাচ্ছি মরফোলজি বা অঙ্গসংস্থান নামক একটা, অঙ্গসংস্থান বিদ্যা নামক একটা বিষয় আছে। তো এই বিষয়তে মূলত কি নিয়ে পড়াশোনা করা হয়? এক কথায় মনে রাখবা, MCQ এর জন্য এক কথায় মনে রাখবা, জীবের দৈহিক গঠন। কি নিয়ে বলতো? জীবের দৈহিক গঠন নিয়ে আলোচনা করা হয় মরফোলজি বা অঙ্গসংস্থানবিদ্যা। মরফোলজি বা অঙ্গসংস্থানবিদ্যা। যে কোনো একটা প্রাণী, ধরো একটা তেলাপোকা বা হচ্ছে ককরোচ, এই ককরোচ বা তেলাপোকা যেটা, এটার আসলে বাহ্যিক গঠনটা কীরকম, হ্যাঁ, এটার পা কয়টা, পাখনা কয়টা, হ্যাঁ, এটার হচ্ছে তোমার একটা বাহ্যিক অ্যাপিয়ারেন্সটা আসলে কীরকম, কী কী বৈশিষ্ট্যের ভিতরে থাকবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা অঙ্গসংস্থানবিদ্যা বা মরফোলজিতে পড়াশোনা করি। তারপর হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। তো শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমিতে কী নিয়ে পড়াশোনা করা হয়? জীবের শ্রেণীবিন্যাস ও নিয়মকানুন নিয়ে পড়াশোনা করা হয়। শারীরবিদ্যা বা ফিজিওলজি, শারীরবিদ্যা বা ফিজিওলজিতে জৈব রাসায়নিক কার্যাবলী ও শারীরবৃত্তীয় কাজ নিয়ে পড়াশোনা করা হয়। হিস্টোলজি বা কলাস্থানবিদ্যা, হিস্টোলজি বা কলাস্থানবিদ্যাতে আমরা টিস্যু নিয়ে পড়াশোনা করি। কি নিয়ে পড়াশোনা করি? টিস্যু, কারণ কলার অপর নামই হচ্ছে টিস্যু, মনে রাখবা, টিস্যু বা কলা একই জিনিস। কাকে বলে?
একাধিক কোষের সমষ্টিকে, একাধিক কোষের সমষ্টিগতভাবে যে জিনিসটা সৃষ্টি হয়, অর্থাৎ একাধিক কোষের সমন্বয়ে যে জিনিসটা তৈরি হয় তাকে আমরা টিস্যু বা কলা বলি। তো ওই টিস্যু বা কলা নিয়ে পড়াশোনা করা হয় জীববিজ্ঞানের যেই শাখায়, তাকে আমরা হিস্টোলজি বা কলাস্থানবিদ্যা বলি। আচ্ছা, এরপরে ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি। এমব্রায়োলজিতে আমরা জনন কোষ থেকে কিভাবে ভ্রূণের সৃষ্টি হয়, কোত্থেকে? জনন কোষ থেকে কি সৃষ্টি হয়? ভ্রূণ সৃষ্টি হয়। তাহলে জনন কোষ থেকে কিভাবে ভ্রূণ সৃষ্টি হয় এবং সেই ভ্রূণটা কিভাবে বিকশিত হয়, সেই ভ্রূণের গঠনটা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজিতে। এরপরে সাইটোলজি বা কোষবিদ্যা। তো কোষবিদ্যা বা সাইটোলজিতে আমরা মূলত কোষের গঠন, কার্যাবলী এবং বিভাজন, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করি। কি কি? কোষের গঠন, কার্যাবলী, বিভাজন। গঠন, কার্যাবলী, বিভাজন, এই তিনটি বিষয় নিয়ে আমরা মূলত আলোচনা করি স্যার। এরপরে দেখো বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। এই বংশগতি বা জেনেটিক্সে আমরা মূলত জিন নিয়ে আলোচনা করি। কি নিয়ে আলোচনা করি? জিন। এই জিন মানে কি জিন পড়ি যে ছোটবেলায় তোমরা গল্প শুনে এসেছো সেই জিন পড়ি না। এই জিন হচ্ছে এমনই একটা জিন যেই জিনটা থাকে আমাদের মধ্যে। আমাদের মধ্যে থাকে মানে কি? আমাদের শরীরের ভিতরে আছে কোষ, সেই কোষের মধ্যে আছে কি? কোষের প্রাণকেন্দ্র নিউক্লিয়াস। সেই নিউক্লিয়াসের মধ্যে আছে ক্রোমাটিন তন্তু, যেটা কোষ বিভাজনের সময় ক্রোমোজোমে পরিণত হয়। সেই ক্রোমোজোমের মধ্যে লুকায় আছে ডিএনএ এবং আরএনএ। তো সেই যে নিউক্লিক অ্যাসিডগুলা ডিএনএ আরএনএ, এগুলার মধ্যেই মূলত জিনটা থাকে। এই জিনের কাজ হচ্ছে আমাদের বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় বহন করা। তাহলে সেই যে জিন, সেই জিনের বৈশিষ্ট্য এবং বংশগতির ধারা সম্পর্কে আমরা আলোচনা করি হচ্ছে বংশগতিবিদ্যা বা জেনেটিক্সে। এরপরে দেখো বিবর্তনবিদ্যা, বিবর্তনবিদ্যা বা এভলিউশন, বিবর্তনবিদ্যা বা এভলিউশন। এভলিউশনে আমরা কি নিয়ে পড়াশোনা করি? এভলিউশনে আমরা প্রাণের বিকাশ, বিবর্তন এবং ক্রমবিকাশ নিয়ে পড়াশোনা করি। যে আসলে এই যে আমাদের প্রাণের উৎপত্তিটা হয়েছে, হ্যাঁ, একটা সিঙ্গেল সেল থেকে, তাহলে একটা সিঙ্গেল সেল থেকে কিভাবে আমরা মাল্টি সেলুলার অর্গানিজমে পরিণত হলাম, এটার আসলে ধারাটা কি ছিল? এটা কি এতটা সহজ কোনো একটা প্রক্রিয়া ছিল? এটা বেশ জটিল একটা এবং দীর্ঘ সময়ের একটা প্রক্রিয়া, মিলিয়ন মিলিয়ন বছর, বিলিয়ন বিলিয়ন বছর ধরে এই প্রাণের বিকাশটা হয়েছে। তাহলে এই যে প্রাণের বিকাশ, সেই প্রাণের বিকাশটা আমরা আসলে পড়তে পারি মূলত বিবর্তনবিদ্যা বা এভলিউশনে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে বাস্তুবিদ্যা বা ইকোলজি। ইকোলজি কথাটা মানেই তুমি ভাববা এখানে প্রকৃতি, প্রাকৃতিক যে পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে জীবের আন্তঃক্রিয়া বা আন্তঃসম্পর্ক, সেই আন্তঃসম্পর্ক বা আন্তঃক্রিয়াটা প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের। তাহলে প্রকৃতির সাথে জীবের যে ইন্টার কানেকশনটা, সেটা পড়াশোনা করা হয় মূলত বাস্তুবিদ্যা বা ইকোলজিতে। হরমোনবিদ্যা বা হচ্ছে এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি বা হরমোনবিদ্যা। এই হরমোনবিদ্যাতে আমরা মূলত হরমোনের কার্যকারিতা নিয়ে পড়াশোনা করি। হরমোন কি এই জিনিসটা তোমরা বিস্তারিত জানতে পারবে জীবে পরিবহন নামে যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের মধ্যে তোমরা হরমোন নিয়ে আরো বেশি বিস্তারিত জানতে পারবে। জীবভূগোল বা বায়োজিওগ্রাফি, এই বায়োজিওগ্রাফিতে পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখা, জীবের বিস্তৃতি ও অভিযোজন সম্পর্কে আমরা জানতে পারি। কারণ বাংলাদেশে যে সকল প্রাণী জন্মায় তারা আফ্রিকার জঙ্গলে জন্মায় না, অথবা সাইবেরিয়ার যে তুষারপাত সেখানেও কিন্তু জন্মায় না। আবার ওখানে যে তুষারপাতের মধ্যে যে সাদা ভাল্লুক বা মেরু ভাল্লুক যেগুলো থাকে ওগুলো কিন্তু আবার বাংলাদেশ বা সাউথ এশিয়ান সাবকন্টিনেন্টের যে এনভায়রনমেন্ট সেখানে কিন্তু তারা টিকে থাকতে পারে না। তাহলে এই যে ভৌগোলিক অবস্থানের কারণে প্রাণীদের যে একটা ডিফারেন্স আছে বা একটা পার্থক্য আছে, সেই পার্থক্যটা আসলে কি কি বিষয়ের উপরে ডিপেন্ড করে এবং সেই প্রাকৃতিক ভূগোল সম্পর্কিত যে প্রাণীদের মধ্যে যে ডিফারেন্সিয়েশনটা, সেই ডিফারেন্সিয়েশনটা মধ্যে কি কি প্রাণী পড়ে, কোন অঞ্চলে কোন প্রাণী থাকে, তাদের বৈশিষ্ট্য কি, সেগুলো সম্বন্ধে আমরা জীবভূগোলে বা বায়োজিওগ্রাফিতে জানতে পারবো। বুঝতে পেরেছো? তাহলে এই গেল আমাদের মোটামুটি জীববিজ্ঞানের ভৌত বা মৌলিক শাখার মধ্যে অন্তর্গত বিষয়গুলি। এখন আমরা দেখব জীববিজ্ঞানের প্রায়োগিক শাখা। তো এতটুকুর মধ্যে কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি এখন তোমাদের কমেন্টসগুলো চেক করব। রিফাত ভাই, শামিমা আক্তার, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ লাতিফ, মুখস্থ বলতে কি বাবা? ওকে, মুখস্থ বলতে কি? মুখস্থ বলতে হচ্ছে এই জিনিসগুলো আমি তোমাদের এই কিওয়ার্ডসগুলো ধরিয়ে দিলাম না, এই কিওয়ার্ডসগুলো জাস্ট তোমরা একটু পড়বা। যেমন বায়োজিওগ্রাফি মানে কি? যে জিওগ্রাফি মানে ভূগোল, আর বায়ো মানে জীবন। তাহলে এই ভৌগোলিক অবস্থানের কারণে জীবনের যে পরিবর্তন, অর্থাৎ যেই বিদ্যাতে আমরা ভৌগোলিক অবস্থানের কারণে যে প্রাণীদের মধ্যে ডিফারেন্সটা বা বিভিন্ন পার্থক্য হয়, সেই পার্থক্য নিয়ে আমরা পড়াশোনা করি যেখানে, সেটা হচ্ছে বায়োজিওগ্রাফি। আবার ধরো জেনেটিক্স, জেনেটিক্স মানে কি?
বংশগতিবিদ্যা। তাহলে সেই বংশগতিবিদ্যাতে আমরা বংশ পরম্পরা নিয়ে আলোচনা করি, আর এটা হয় কিসের মাধ্যমে? জিনের মাধ্যমে। সো এই জিনিসগুলো জাস্ট তুমি যদি একবার একটু মনোযোগ দিয়ে মন থেকে একটু চিন্তা করে করে পড়ো যে আমি কি নিয়ে পড়তেছি, জেনেটিক্স, তার মানে তোমার মাথায় এখন থাকবে জিন বা বংশ পরম্পরা টাইপের কিছু। আবার যখন তুমি মরফোলজি নিয়ে পড়াশোনা করবা, মরফোলজি ওয়ার্ডটা পড়বা, মরফোলজি মানে কি? অঙ্গ সংস্থান বিদ্যা, মানে একটা জীবের অঙ্গগুলো দেখতে কেমন, কোন জীবের অঙ্গ কীরকম এবং সেই কোন জায়গায় কোন অঙ্গটা থাকে, সেই জিনিসগুলো নিয়ে তুমি জাস্ট থিঙ্ক করবা আর মরফোলজি কথাটা ভাববা, তাহলে দেখবে অটোমেটিক্যালি তোমার মুখস্থ হয়ে যাবে। এটা মানে ওইভাবে বারবার পড়ে পড়ে মুখস্থ করার কিছু নাই, জাস্ট একটু থিঙ্ক করবা, ভাববা কি পড়তেছো, কি মুখ থেকে উচ্চারণ করতেছো, ওইটা মাথাতে ইমাজিন করবা, সাথে সাথে খাতায়ও লিখবা, দেখবা অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। নার্গিস বেগম, ওয়ালাইকুম আসসালাম। আমির হোসেন জিজ্ঞেস করেছো আমার নাম হচ্ছে মোহাম্মদ রাইহান মাহমুদ আবির। আমি জীববিজ্ঞান শিক্ষক হিসেবে আছি Edu Poribar এ, আবির স্যার হিসেবেই পরিচিত। আচ্ছা, তোমরা পার্সোনালি কথাবার্তা বলো না, হ্যাঁ? কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করো, কেমন? আহমেদ মাহের, অনেকদিন পরে মাহেরকে আমরা দেখলাম। ওয়ালাইকুম আসসালাম মাহের, কেমন আছো? নার্গিস বেগম, এটা হচ্ছে জীববিজ্ঞান biology র প্রথম অধ্যায়, জীবন পাঠ। ফাতেমা খাতুন লিখেছো যে, সোহানা লিখেছো জীববিজ্ঞান সহজ কিন্তু জীববিজ্ঞানের বইয়ে যে ছবিগুলো থাকে সেগুলো কঠিন। আচ্ছা সোহানা, যদি আমার জীববিজ্ঞান পূর্ববর্তী ক্লাসগুলো দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবা আসলে জীববিজ্ঞানের এই কঠিন কঠিন যে আর্ট বা যে অঙ্কন ছবিগুলো আছে সেগুলো আমি কত সহজে তোমাদের ক্লাসে বুঝিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত থাকলে ভবিষ্যতের ক্লাসগুলো করলে বুঝতে পারবা এই যে জীববিজ্ঞানের কঠিন কঠিন চিত্রগুলো কিভাবে সহজ ওয়েতে পড়ানো যায়। এই সহজ কথাটার সাথে Edu Poribar টা আসলে সম্পৃক্ত। তুমি Edu Poribar এ আছো মানেই তোমার কাছে যত কঠিন কঠিন বিষয় হোক, not only biology র ফিগার, ফিজিক্সের কঠিন কঠিন সমীকরণ বলো, ম্যাথমেটিক্সের কঠিন কঠিন ক্যালকুলেশন বলো, কেমিস্ট্রির কঠিন কঠিন বিক্রিয়া বলো, সবগুলোই তোমার এখানে ইজি করানোই হচ্ছে আমাদের কাজ। সো তোমরা যুক্ত থাকো আমাদের সাথে, biology র ফিগার থেকে শুরু করে ফিজিক্সের ইকুয়েশন সূত্র পর্যন্ত সব কিছু ইনশাল্লাহ ইজি হয়ে যাবে।
তমা আক্তার লিখেছো জীব ভূগোল নিয়ে আরেকবার আলোচনা করবেন। হ্যাঁ শিওর, আমি আরেকবার আলোচনা করছি। আহমেদ বাহের জিজ্ঞেস করেছো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, জীব ভূগোল জিনিসটা নিয়ে ব্যাখ্যা করতে বলেছো। দেখো, পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন। একটা দেশি মুরগি বলতে আমরা যেটা বুঝি, হ্যাঁ, যেসব মুরগি হচ্ছে গ্রামে হাঁটাচলা করে, হ্যাঁ, বদ্ধ জায়গায় থাকে না, তো ওই মুরগিটা খেতে যেরকম স্বাদ হয়, ব্রয়লার মুরগি সেটা খেতে কি সেরকম স্বাদ হয়? হয় না। কেন? কারণ হচ্ছে তার জীবনগত পার্থক্য, তার এনভায়রনমেন্ট বা তার পারিপার্শ্বিক প্রকৃতি, তাকে যেভাবে লালন পালন করা হয় তার ভিতরে সেই লালন পালনের উপর ভিত্তি করে প্রকৃতিগতভাবে পরিবর্তনটা আসবে। রয়্যাল বেঙ্গল টাইগার আর হচ্ছে আফ্রিকান টাইগার, তাদের মধ্যে কিন্তু অনেক প্রকৃতিগতভাবে অনেক অমিল আছে, ঠিক আছে। আবার ভাল্লুক, কালো ভাল্লুক বা হচ্ছে যে ভাল্লুকগুলা হচ্ছে তোমার নর্মাল বন জঙ্গলে থাকে সেই ভাল্লুক, আর হচ্ছে তোমার ওই যে অ্যান্টার্কটিকা মহাদেশের যে সাদা ভাল্লুকগুলো যেগুলো বরফের মধ্যে থাকে, হ্যাঁ। তারপর যে সিল, সিল চিনো না তোমরা? তো ওই যে সিল ওগুলা যেগুলা তোমার বরফের মধ্যে থাকে, তাদেরকে তুমি যদি বাংলাদেশি পানিতে ছেড়ে দাও তারা কিন্তু বাঁচতে পারবে না। কেন পারবে না? কারণ তাদের ভূগোল বা তাদের জিওগ্রাফিটাই হচ্ছে ডিফারেন্ট বাংলাদেশের বা আমাদের এই সাইডের থেকে। এই সাইডে যে প্রাণীগুলা যুগের পর যুগ ধরে বসবাস করে আসছে, পরিবেশের সাথে খাপ খাইয়ে নিজেদের ওইভাবে টিকিয়ে রেখেছে, তাদেরকেই আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। আর যে সকল প্রাণীরা বিলুপ্ত হয়ে গেছে তারা ওভাবে সংযোজন করতে অভিযোজন করতে পারেনি এবং বিভিন্ন প্রাকৃতিক কারণেও তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। সো এই যে মানে আফ্রিকা মহাদেশের একটা প্রাণী, আবার হচ্ছে তোমার বাংলাদেশের সুন্দরবনের একটা প্রাণীর মধ্যে যে অমিলটা আছে, এই অমিলটা কেন হয়েছে? জাস্ট because of geography বা ভূগোল। এই প্রকৃতিগত পার্থক্যর কারণে কিভাবে প্রাণীদের মধ্যে বৈচিত্র্যগুলো আসে, সেই জিনিসগুলো নিয়েই আমরা এই জীবভূগোল বা বায়োজিওগ্রাফিতে পড়াশোনা করব। বুঝতে পেরেছো? ওকে, একজন লিখেছো ভাইয়া আপনি খুব ভালো বোঝান, thank you. Mustafizur Rahman Rafi, কালকে বিজ্ঞান ক্লাস আছে কিনা? আচ্ছা, এটা তোমরা ইনশাল্লাহ নোটিশ পেয়ে যাবা, ফেসবুক গ্রুপে নোটিশ পেয়ে যাবা। আকাশ মাহমুদ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, ইউটিউবের কমেন্টগুলো আমি একটু চেক করি, ইউটিউবে কারা কারা আছো? ইউটিউবে সবাই তো পার্সোনাল কথা বলা শুরু করে দিয়েছো। আচ্ছা, একজন লিখেছো সুশান্ত, biology তে আমি বিগ জিরো। biology তে বিগ জিরো, ওয়াই?
biology র প্রথম শব্দটাই হচ্ছে B, B for big, but big zero না, big big number. Big number মানে কি? biology তে সর্বোচ্চ মার্কস ক্যারি করা যায়। তো biology হচ্ছে এমনই একটা সাবজেক্ট, যেই সাবজেক্টটা তুমি যদি অন্যান্য সাবজেক্টের থেকে তুলনামূলকভাবে কম সময় দিয়েও পড়ো, তাতেও তুমি অন্যান্য সাবজেক্টের থেকে biology তে ভালো মার্কস ক্যারি করতে পারো। এখন কিভাবে সেই কম সময়ে তুমি biology তে ভালো মার্কস ক্যারি করতে পারো, জন্য তোমার কয়টা বিষয় জরুরি? দুইটা বিষয় জরুরি। প্রথম কথা হচ্ছে, আমি এই কথা হয়তো আগের অন্য কোনো ক্লাসে বলেছি আগেও, যে প্রথম কথা হচ্ছে biology যখন তুমি পড়বা তখন তুমি যে জিনিসটা পড়বা, যে লাইনটা পড়বা, সেটা তুমি নিজের সাথে রিলেট করবা। হ্যাঁ, কেন? কারণ তুমি জীবন নিয়ে পড়তেছো। তো তুমি নিজে জীবন্ত একটা প্রাণী, তো তোমার জীবন যেহেতু আছে আর তুমি পড়তেওছো জীবন বিজ্ঞান, তাহলে নিজের সাথে জীবনের সাথে সেটা রিলেট করাটা কিন্তু খুব ইজি। ফিজিক্স কেমিস্ট্রিতে তোমরা বস্তু নিয়ে পড়াশোনা করো, সো ওটার থেকেও আমি বলতেছি না ওটা কঠিন, ওটার থেকেও জীবন নিয়ে পড়াশোনা করাটা আরও বেশি সহজ, কারণ তুমি নিজেই একজন জীবন্ত প্রাণী। সো তোমার জন্য জীবনটা ফিল করা, নিজের সাথে রিলেট করা ইজি। সো যখন তুমি biology বইটা পড়বা তখন অবশ্যই প্রত্যেকটা লাইন যখনই মুখ থেকে উচ্চারণ করবা মাথায় ওইটা ইমাজিন করবা যে আমি যা পড়তেছি আমি তাই ভাবতেছি। হ্যাঁ, আমি